আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। তো পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে ভাবির হাতের রাজাহাঁস রান্না খাবো। রাজাহাঁস জবাই করা হবে, এর জন্যে আপনাদের ভাইয়া রাজা হাস ধরে নিচ্ছে এটা জবাই করার জন্য। আরও চারটা ছিল, বিক্রি করে দিয়েছে, তো এটা খাওয়ার জন্য রেখেছে। এতে হাঁসটা এখন জবাই করা হবে। হাঁস জবাই করা শেষ। এদিকে ভাবি হাঁসটাকে প্রসেসিং করে কাটতেছে। আগে হাঁসের লোমগুলা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছে। এদিকে ঘুরে আসলাম ব্যাংকে টাকা রাখার জন্য, অনেক দিন হয় টাকা রাখি না। এই তো টাকা রাখা শেষ, এখন আমি ব্যাংকটা রেখে দিব। আবার বাহিরে চলে আসলাম, ভাবি এদিকে হাঁসের মাংস কাটতেছে। হাঁসের মাংস অনেক শক্ত, তাই বটি দিয়ে এভাবে কেটে নিচ্ছে যাতে সহজভাবে কাটতে পারে। অনেকগুলো মাংস হয়েছিল আর হাঁসটাতে অনেক তেল ছিল, এর জন্য হাঁসটা খেতে অনেক মজা হয়েছিল। এতে এদিকে ভাবি হাঁস কাটতেছে আর এদিকে মশলাগুলো ছেঁচুনি দিয়ে পিষে নিচ্ছে। আর এদিকে আম্মা পিঠা বানাচ্ছে, আমাদের এইদিকে মুইঠা পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানাবেন। এই তো এদিকে ভিতরের চুলায় ভাবি হাঁস রান্না করতেছে। হাঁসের মাংস মোটামুটি হয়ে এসেছে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো রান্না শেষ, এখন আমি টেস্ট করে নিব মাংস রান্নাটা কেমন হয়েছে।
আমি এখানে চামড়াগুলা নিচ্ছিলাম, কারণ চামড়াগুলাই খেতে অনেক মজা লাগে, হাঁস মুরগি দুইটারই। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। এই তো আমরা এখন চিতই পিঠা দিয়ে শীতের দিনে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা অনেক বেড়ে যায়। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।